আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ডিগ্রি প্রথম বর্ষের কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট কিভাবে দেখব, কোথা থেকে রেজাল্ট দেখা যায়, তোমরা কিভাবে মার্কশিট সহ তোমরা রেজাল্ট দেখবা। তো সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে তোমরা ক্রোমে আসবা। তো ক্রোমে আসার পর তোমরা ডিগ্রি রেজাল্ট নামে সার্চ দিবা। দেখো, আমি অলরেডি কিন্তু এই জায়গায় সার্চ দিয়েছিলাম। তো দেখো, ডিগ্রি রেজাল্ট নামে সার্চ দিবা। তো ডিগ্রি রেজাল্ট নামে সার্চ দেওয়ার পর NU latest published result এই জায়গায়, সরি, NU latest published result এই জায়গায় ক্লিক করবা। তো ক্লিক করার পর তোমরা একসব দেখো, উপরে কিন্তু দুইটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক 1 এবং লিঙ্ক 2। তো প্রথম লিঙ্কে তোমরা ক্লিক করবা। ক্লিক পরে তোমরা কোন ইয়ারে পাস করেছো, ব্যাচেলার ডিগ্রি, তো এটা দেবা। দেওয়ার পর তোমরা সিলেক্টেড গ্রুপ সিলেক্ট করবা। তোমরা বিএসএস, তো বিএসএস দেওয়ার পরে এক্সাম রোল দেবা। তো আমি এক্সাম রোল দিয়ে দিলাম। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবা। তো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর তোমরা এক্সাম ইয়ার দেবা, কোন সালে তোমরা পাস করেছো সেই ইয়ারটা দেবা। ইয়ারটা দেওয়ার পরে তোমরা সার্চ রেজাল্ট এই জায়গায় ক্লিক করবা। তো এই জায়গায় ক্লিক করে আর দেওয়ার পর কিন্তু তোমাদের রেজাল্ট এই জায়গায় শো করবে। তোমরা দেখো, আমি একজনের রেজাল্টটা এই জায়গায় দেখিয়ে দিলাম কিভাবে তোমাদের রেজাল্ট শো দেখতে হবে। তো দেখো, এ কিন্তু প্রমোটেড, তোমরা রেজাল্ট দেখতে পেয়েছো, এ কিন্তু প্রমোটেড। তো এভাবেই কিন্তু তোমাদের ডিগ্রি ফার্স্ট ইয়ারদের রেজাল্ট দেখতে হবে। আর যদি তোমাদের কারোর যদি রেজাল্ট দেখার প্রয়োজন হয়, যদি কেউ যদি না পারো তাহলে কমেন্ট বক্সে জানিও, ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট দেখিয়ে দিবে। তো এভাবেই কিন্তু তোমাদের ডিগ্রি রেজাল্ট দেখতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।